ভেনিস কেবল একটি শহর নয়, এটি এমন একটি শিল্প এবং আশ্চর্যের মিশ্রণ যা সবাইকে মনোমুগ্ধকর করে তোলে। আপনি কি জানেন এই শহরটিকে ইঞ্জিনিয়ারিং আশ্চর্য আরও রহস্যময় করে তোলে এবং এটি একটি শহর যা সম্পূর্ণরূপে পানির উপর ভেসে আছে। এই শহরে কোনো রাস্তা নেই। এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হলে আমরা যেমন ট্যাক্সি ব্যবহার করি, সেখানে সবাই নৌকা ব্যবহার করে। এটি সমগ্র বিশ্বের একমাত্র গাড়িমুক্ত শহর এবং এতে কোনো জনবসতিও নেই। এখানে আলাদা একটি খাল রয়েছে। প্রতিটি মোড়ে আপনি ইতিহাস খুঁজে পাবেন। এই শহরের মানুষ সাধারণত গাড়ি না কিনে নৌকা কিনে। শহরের এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য সব নৌকা ব্যবহার করা হয়। এখানে সবচেয়ে বেশি চলমান নৌকাকে গন্ডোলা বলা হয়। এই গন্ডোলা তৈরি করাও একটি শিল্প। এর জন্য 280 টুকরা কাঠ ব্যবহার করা হয়। ভেনিস এর ইতিহাস। পঞ্চম এবং ষষ্ঠ শতাব্দীতে ভেনিসের আবিষ্কার হয়েছিল। সে সময় রোমান সাম্রাজ্যের পতন হয়েছিল। তখন বহিরাগতরা হামলা চালিয়ে পালিয়ে যেত। মানুষ তখন নিরাপদ স্থানের সন্ধান করছিল। ইতালির উত্তর পূর্বে অবস্থিত ভেনেটো অঞ্চলে অনেক জাহাজ এবং দ্বীপ ছিল, তাই কেউ চায়নি তাদের এখানে বসবাস করতে, কারণ এখানে পানি দিয়ে ভরেছিল। তাই এখানে কৃষিকাজ করাও সম্ভব ছিল না, কিন্তু সেখানে বসতি স্থাপন করাও সহজ ছিল না। যখন বারবেরিয়ারা বিশ্বাস করেছিল যে বিদেশি হানাদাররা পুরো ইতালিতে আক্রমণ শুরু করেছিল, তারাও এই জলাভূমির দিকে ছুটতে থাকে। প্রাথমিকভাবে আক্রমণকারী থেকে বাঁচার জন্য এটি ছিল একটি অস্থায়ী আশ্রয়, কিন্তু তারা জানত না যে তাদের অস্থায়ী গন্তব্য বিশ্বের অন্যতম সুন্দর এবং বিখ্যাত শহরে পরিণত হতে চলেছে। কিভাবে এই আশ্চর্যজনক শহর পানির উপর নির্মিত হয়েছিল? এই শহরটির সবচেয়ে আশ্চর্যজনক হলো এটি একমাত্র জলের উপর উপস্থিত নয়। এটি ছোট ছোট 118টি দ্বীপ নিয়ে গঠিত এবং প্রতিটি দ্বীপের নিজস্ব উপনিবেশ, নিজস্ব কাঠামো এবং ভবন রয়েছে। এবং এই সমস্ত 118টি দ্বীপ, অর্থাৎ এই পুরো শহরটি প্রায় 115টি খাল দ্বারা সংযুক্ত। কিন্তু আজ এই দ্বীপগুলোকে সংযুক্ত করতে 400টিরও বেশি সেতু ব্যবহার করা হয়েছে। কিন্তু বাস্তবে এই সমস্ত করা আর পানির উপরে একটি বাড়ি তৈরি করা খুবই অসম্ভব ছিল। এটা সহজ ছিল না। যখন এখানে একটি পুরো শহর দাঁড়িয়ে আছে, তাহলে এসব কিভাবে সম্ভব হলো? প্রায় 1000 বছর আগে রোমান শহরগুলি পরিত্যাগ করার পরে এই দ্বীপগুলোতে প্রথম যে লোকেরা এসেছিল তাদের থাকার কোনো জায়গা ছিল না। কাদামাটির মতো নরম মাটি, যার উপরে কিছু রাখলে তা ডুবে যাবে। এ সময়ে অনেকে ফিরে যাওয়ার পরামর্শ দেন, কিন্তু ফিরে যাওয়া মানে বারবেরিয়ান এবং হুনরা উত্তর ইউরোপ থেকে এসেছিল। কিছু যাযাবর উপজাতির জন্য পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে তারা রোমান সাম্রাজ্যের দুর্বলতার সুযোগ নিয়ে এই অঞ্চলে আক্রমণ করেছিল এবং তাদের জন্য এই ভূমিতে থাকা অনিবার্য হয়ে পড়েছিল। দ্বীপটি উপকূল থেকে 5 কিলোমিটার দূরে মার্শি একটি দ্বীপে ছিল, কিন্তু তাদের অবস্থাও একই ছিল। এদিকে এক শরণার্থী মাটির নিচে ডুবে যাচ্ছিল। সে নিজেকে বাঁচাতে তার নৌকা মাটিতে আটকে দেয় এবং কয়েক ফুট ডুবে সে কয়েক কিলোমিটার দূরে আজকের ক্রোয়েশিয়ার জঙ্গল থেকে কাঠ নিয়ে আসে এবং মার্শি দ্বীপপুঞ্জে তার খেল খতম করে দেওয়া হয়। একটি স্থিতিশীল প্ল্যাটফর্ম তৈরি করতে তাদের একে অপরের কাছাকাছি সমাহিত করতে হয়েছিল।
স্তূপগুলি স্থাপন করার পরে উপর অংশটি কেটে সমতল করা হয়েছিল এবং এর উপর কাঠের তক্তাগুলি বিছিয়ে দেওয়া হয়েছিল যাতে পুরো বোঝাটি স্তূপের মধ্যে সমানভাবে পড়ে যায়। উপরে পাথরগুলির ওজন এবং নিচে ৫ মিটার লম্বা কাঠের স্তূপ একটি শক্তিশালী ভিত্তি প্রদান করে। সহজ সমন্বয় ভিত্তি তৈরি করতে যথেষ্ট ছিল, যেহেতু কোনো স্থান অবশিষ্ট ছিল না। প্রায় ১,০০০ বছর আগে ভেনিসে লাগানো স্তূপগুলি এখনও পুরো শহরকে ধরে রেখেছে। ভবনগুলিকে হালকা করার জন্য ঘরগুলি তিনতলার বেশি তৈরি করা হয়নি। একটি বিশেষ মর্টার দিয়ে তৈরি দেওয়াল তৈরির জন্য ইটের মধ্যে চুনাপাথর ঢুকিয়ে দেওয়া হয়েছিল এবং এই পদ্ধতি ব্যবহার করে সময়ের মধ্যেই দ্বীপগুলো ঘর ভর্তি হয়ে যায়। সাধারণত যে কোনো শহরের বাইরের দিকে ছড়িয়ে পড়ে, কিন্তু ভেনিস অভ্যন্তরীণ বিস্তৃত হওয়ার এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যাতায়াত করতে হতো শুধুমাত্র নৌকায়। কিন্তু পরবর্তী জনসংখ্যার বৃদ্ধির সাথে সাথে দ্বীপগুলো একে অপরের কাছাকাছি আসতে শুরু করে এবং তাদের মধ্যে ঘোড়ায় চড়ার প্রচলন ছিল। একটি দ্বীপ থেকে অন্য দ্বীপে স্থানান্তর করা ভেনিস শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রয়োজন ছিল। প্রথমে ৫০০ বছর ধরে দ্বীপগুলো একে অপরের সাথে সংযুক্ত ছিল না, কিন্তু জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায় এবং বাণিজ্যও বৃদ্ধি পায়। তখন এটি একটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত হয়। রিয়েলটো একটি সাধারণ কাঠের সেতু নির্মাণের প্রথম প্রচেষ্টাকে পন্টুন ব্রিজ বলা হতো, যেখানে রিয়েলটো পৌঁছানো সহজ করার জন্য একটি ভাসমান রাস্তা তৈরি করা হয়েছিল, কিন্তু এটি ভাসমান ছিল, তাই সেতুটি সারাক্ষণ কাঁপছিল এবং লোকেরা প্রায়শই এটি থেকে পড়ে যেত। পরবর্তী এখানে একটি কাঠের সেতু তৈরি করা হয়েছিল, কিন্তু ১৩১০ সালে একটি গোলযোগের কারণে রিয়েলটো সেতুর পরবর্তী ১৪০ বছর ধরে থেকে রক্ষা পায়। ১১৪ সালে অত্যাধিক লোডের কারণে যা শেষ পর্যন্ত পড়ে। এখানে ভেনিস প্রথম পাথরের সেতু নির্মাণের পরিকল্পনা তৈরি করা হয়েছিল এবং রিয়েলটাকে সংযুক্ত করা হয়েছিল। একই পদ্ধতি ব্যবহার করা হয়েছিল এখানে হাজার হাজার বাড়ি তৈরি করার জন্য, যেখানে ১২,০০০টিরও বেশি কাঠের স্তূপ খাল জুড়ে চলিত হয়েছিল এবং ১০,০০০ টন ওজনের পাথর খিলান দ্বারা সেতু তৈরি করা হয়েছিল। সেতুটি এতটাই সফল ছিল যে ভেনিস জুড়ে একই রকম পাথরের সেতু তৈরি করা হয়েছিল। আজও এই সেতুটি দাঁড়িয়ে আছে এবং এই সেতুগুলোর সাহায্যে এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যাওয়া সহজ হয়েছে। ভেনিস শহরে একটাও রাস্তা ছিল না, কেবল খাল ছিল। ভেনিস উপকৃত হয়েছিল। এটি শহরের যে কোনো পণ্য পরিবহন করা খুবই সহজ ছিল। তবে ভেনিস ছিল সম্পূর্ণ আলাদা এবং সবচেয়ে বড় সুবিধা হলো আপনি খালের যে কোনো জায়গায় নেমে দ্রুত বাড়ি যেতে পারবেন। এটি ভেনিসের সাথে আড্রিয়াটিক সাগর এবং এই সাগরটি সরাসরি ভূমধ্যসাগরের সাথে সংযোগ করে এবং ভূমধ্যসাগর এখনও আফ্রিকাকে ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের সাথে সংযুক্ত করে। যাতায়াতের সবচেয়ে সহজ এবং সস্তা মাধ্যম হিসেবে বিবেচিত হয়, অর্থাৎ মধ্যপ্রাচ্যে এবং ইউরোপ থেকে পশ্চিম ইউরোপে, যেখানে ইতালি, অস্ট্রেলিয়া, হাঙ্গেরি, জার্মান এবং ফ্রান্স অবস্থিত। জাহাজটি সহজেই আড্রিয়াটিক সাগরের শেষ প্রান্তে পৌঁছাতে পারে, যেখানে ভেনিস আজ রয়েছে। যদিও পূর্ব ইউরোপ পশ্চিম স্থলপথ দ্বারা সংযুক্ত, কিন্তু যেহেতু জাহাজগুলি সেই সময়ে পরিবহনের একমাত্র মাধ্যম ছিল, তাই সমস্ত পণ্য কৃষ্ণ সাগর থেকে ভূমধ্যসাগর এবং তারপর আড্রিয়াটিক সাগরে পাঠানো হয়েছিল এবং সেখানে পণ্যবাহী জাহাজও ছিল। আগমনের ফলে পশ্চিম ইউরোপ থেকে পূর্ব ইউরোপের পণ্য পরিবহনের জন্য ভেনিস থেকে সস্তা পরিবাহী জাহাজ পাওয়া যেত, কারণ তাদের খালি ফিরে যেতে হয়েছিল।
বাণিজ্য কার্যকলাপ ভেনিসকে অত্যন্ত সমৃদ্ধ করে তোলে এবং আশেপাশের দেশ থেকে লোকজন ভেনিসে বসতি স্থাপন শুরু করে এবং অল্প সময়ের মধ্যে জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। ভেনিস পানি দ্বারা বেষ্টিত, কিন্তু এটি লবণাক্ত সমুদ্রের জল বা পানযোগ্য নয়, কারণ এখানে কোনো প্রাকৃতিক ঝর্ণা বা নদী নেই। মিষ্টি জল এখানে জমা হয় না। ভেনিসে পানীয় জল মূলত ভূখণ্ড থেকে নৌকায় ড্রাম বোঝাই করে আনা হয়েছিল, কিন্তু জনসংখ্যা যখন 1,70,000-এ পৌঁছেছিল, পানির জলের অভাবের কারণে ভেনিসের প্রকৌশলীদের আবার ভাবতে হয়েছিল যে ভেনিসের ক্রমবর্ধমান জনসংখ্যার পানির জল সরবরাহ করার জন্য কিছু করা উচিত, অন্যথায় জল সংগ্রহের জন্য গভীর গর্ত খনন করতে হবে এবং তাদের দেওয়ালগুলি মাটি দিয়ে জলরোধী করতে হবে। ভেনিসের চিন্তা আরও উন্নত ছিল যে গর্তে কূপ তৈরি করা হয়েছিল এবং তাদের চারপাশে বালি এবং পাথর স্থাপন করা হয়েছিল এবং তাদের উপর টাইলস দিয়ে মসৃণ মেঝে স্থাপন করা হয়েছিল, বৃষ্টির জল যাতে প্রবাহিত হতে পারে। এটি পানি পরিশোধনের একটি প্রাকৃতিক প্রক্রিয়া, যখন বৃষ্টির পানি পাহাড় থেকে নেমে আসে এবং পাথর ও খনিজ পদার্থের মধ্য দিয়ে যাওয়ার পর সম্পূর্ণ পরিষ্কার এবং পানযোগ্য হয়ে ওঠে। ভেনিসিয়ানদের এই ফিল্টার সিস্টেম একইভাবে কাজ করে, তবে এত ছোট এলাকায় আশেপাশের বাড়ির ছাদে পাইপ বসানো হয়, যা এই ফিল্টারে সরাসরি বৃষ্টির জল ঢালা শুরু করে। এই ধরনের পানি সংগ্রহের জন্য ফ্লোর এরিয়াও বাড়ানো হয়। 10 থেকে 12টি বাড়িতে একসাথে ছোট ফিল্টার কল্পগুলি ইনস্টল করা হয়েছিল। এই ফিল্টারটি ভালোভাবে কাজ করা শুরু করেছিল। ভেনিসিয়ানরা আবারও তাদের শহরকে বাঁচিয়েছে, কিন্তু ভেনিস এখন পয়ঃনিষ্কাশন ব্যবস্থার সঙ্গে একটি বড় সমস্যায় আছে। অন্যান্য শহরগুলিতে সাধারণত ভূগর্ভস্থ নর্দমা লাইন থাকে যা শহর থেকে দূরে বর্জ্য বহন করে, তবে যাদের বাড়ির সামনে খাল নেই তারা তাদের বর্জ্য রাস্তায় ফেলে দেয় এবং 16 শতকে এই রাস্তাগুলি প্রায় দুর্গন্ধে পূর্ণ ছিল। ভেনিসিয়ানরা বাড়ি থেকে বর্জ্য নিষ্কাশন করার জন্য ড্রেন তৈরি করেছিল, যার সাহায্যে নর্দমা সরাসরি খালে পড়েছিল। এই ড্রেনগুলি খালের স্বাভাবিক স্তরের উপর স্থাপন করা হয়েছিল, যার কারণে ড্রেন থেকে তরল পয়ঃনিষ্কাশন তাৎক্ষণিকভাবে খালে পড়ে, কিন্তু কঠিন পয়ঃনিষ্কাশন সেখানেই থেকে যায়। সমুদ্রের জোয়ার ও ড্রেন দুবার পরিষ্কার করা হয়, খালগুলি প্রবেশ করে এবং দূষিত জল স্থানচ্যুত করে। কেবল বাড়ির ড্রেনগুলিই নয়, ভেনিসের খালগুলিও পরিষ্কার করা হয়েছিল এবং নোনা জল যা ভিত্তি, খালের সেতু এবং পয়ঃনিষ্কাশন ব্যবস্থা তৈরি জীবাণুনাশক হিসাবে কাজ করছিল, এটি এখানেও কাজ করছে। ভেনিস ধীরে ধীরে মাটিতে ডুবে যাচ্ছে, একটি প্রাকৃতিক প্রক্রিয়া যা প্রতি বছর শহরটিকে আরও বেশি প্রসারিত করে। এটি 2 মিলিমিটার পানিতে নিমজ্জিত হয়, যেখানে প্রতি বছর কোনো গাড়ি বা মোটর বাইক নেই। কিন্তু ভেনিসের স্থায়ী জনসংখ্যা 50,000-এরও কম। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।